আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আজকে নিয়ে এসেছি আমরা চেরির টিউটোরিয়াল। চাবির রিং হিসাবেও ইউজ করতে পারেন বা যে কোনো হ্যাঙ্গিং হিসেবে ব্যাগের সাথে বা যে কোনো কিছুর সাথে হ্যাং করার জন্য এটা তৈরি করতে পারেন। খুব সুন্দর একটি কাজ এবং খুব সহজ একটি কাজ। তো এই টিউটোরিয়ালটি চলেন আমরা শিখে ফেলি। কথা না বাড়িয়ে খুব সহজ প্যাটার্নে আমরা এটি অল্প সময়ে শিখে নিই। কাজটি করার জন্য আমি এখানে উল নিয়েছি। এটা অরেঞ্জ কালারের একটা উল নিয়েছি, আপনারা যে কোনো কালার নিতে পারেন। আর পাতা এবং লতা করার জন্য সবুজ কালারের উল নিয়েছি, নিয়েছি কিছু ফাইবার, আর হুক নিয়েছি এখানে 2.5 mm হুক, আর একটা সিজার। তো প্রথমে আমরা কাজ শুরু করব ম্যাজিক রিংয়ের মাধ্যমে। তো আমি এখানে একটা ম্যাজিক রিং করে নিচ্ছি। ম্যাজিক রিং করে এর মধ্যে আমি একটা চেইন করে নিলাম এবং এখন আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে 7টি সিঙ্গেল ক্রোশেট করব। 1, 2, 3, 4, 5, 6, 7। এই যে এখানে 7টি সিঙ্গেল ক্রোশেট আমি করে নিলাম। তো এরপর রিংটাকে ছোট করে দিচ্ছি এবং স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করে দিচ্ছি। তো হয়ে গেল আমাদের প্রথম রাউন্ডের কাজ। এখন একটি চেইন করব এবং প্রতিটি ঘরে আমরা দুইটি করে সিঙ্গেল ক্রোশেট করব, মানে ইনক্রিজ করব এই রাউন্ডে। আবার পরের চেইনে যাচ্ছি। এই যে এখানে অলরেডি আমি দুইটি সিঙ্গেল ক্রোশেট করেছি প্রথম ঘরে। এখন আবার পরের চেনে যাচ্ছি, একটা সিঙ্গেল ক্রোশেট এবং একই চেনের মধ্যে আবার আরেকটা সিঙ্গেল ক্রোশেট, অর্থাৎ ইনক্রিজ করলাম আরও একবার। এভাবে আমরা প্রথম রাউন্ডে আমাদের 7টি চেইন ছিল, সিঙ্গেল ক্রোশেট ছিল। এখন আমাদের হবে 14টি সিঙ্গেল ক্রোশেট, প্রতিটির মাথায় দুইটি করে। তো দুই ঘরে দুইটি হলো। এভাবে প্রতিটি ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি দুইবার করে।
এখন প্রথম ঘরে সবগুলো কাজ শেষ করার পরে প্রথম ঘরে আমি স্লিপ not করে শেষ করে দিলাম এই রাউন্ডের কাজ। এখন একটি চেইন করে নিলাম। এখন একটি ঘরে আমাদের একটি সিঙ্গেল ক্রোশেট হবে এবং দ্বিতীয় ঘরে হবে একসঙ্গে দুইটি, আবার তারপরে একটি, তারপরে একসঙ্গে দুইটি, এরকম করে হবে এই রাউন্ডে। তো এখন একটা সিঙ্গেল ক্রোশেট হলো একটা চেনের মধ্যে, পরের চেনে গিয়ে করব আমি ইনক্রিজ, অর্থাৎ একই ঘরে দুইবার সিঙ্গেল ক্রোশেট, এই যে দুইবার করে নিলাম। আবার পরের ঘরে গিয়ে করব একবার সিঙ্গেল ক্রোশেট, তারপরের ঘরে গিয়ে করব একসাথে দুইবার সিঙ্গেল ক্রোশেট, আবার তারপরের ঘরে একবার, তারপরের ঘরে দুইবার। এই যে এভাবে আমাদের এই রাউন্ডের কাজটি হবে, একবার, তারপরের ঘরে দুইবার, অর্থাৎ একটা ইনক্রিজ। তো এভাবে আমি পুরো রাউন্ডের কাজটাকে শেষ করব 1 2 1 2 এই ফর্মুলা করে, একবার এবং তারপরের ঘরে দুইবার। সবগুলো কাজ শেষ। এখন আমি স্লিপ not করে এই রাউন্ডের কাজটাকে শেষ করলাম। তো এই রাউন্ডের কাজটাও শেষ হয়ে গেল। এখন কি করব, একটা চেইন নিলাম। এখন প্রতিটি ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট। এখন আর কোনো ইনক্রিজ টিনক্রিজ কিচ্ছু হবে না। এখন জাস্ট প্রত্যেকটি ঘরে একটা করে সিঙ্গেল ক্রোশেট এবং এভাবে আরও 6টি রাউন্ড আমরা সিঙ্গেল ক্রোশেট করব প্রতিটি চেনের মধ্যে একটি করে, অর্থাৎ টোটাল আমরা 7টি রাউন্ড করব এই সিঙ্গেল ক্রোশেটের, মানে একটি করে সিঙ্গেল ক্রোশেটের। তো এই রাউন্ড আমরা কি করছি, প্রত্যেকটি চেনের মধ্যে একটা করে সিঙ্গেল ক্রোশেট করছি এবং এটা রিপিট করব আরও 6টা রাউন্ড। এই যে প্রতিটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশেট। তো আমি আরও 6টি রাউন্ড কমপ্লিট করে তারপরে ফিরে আসছি। তো আমি আমার 7 নম্বর রাউন্ড কমপ্লিট করে ফিরে এলাম। এই যে আমাদের টোটাল কাজটি। তো এখন কি করব, এখন একটা চেইন করব। প্রথমে আমাদের এটা একটা সিঙ্গেল ক্রোশেট, তারপরের ঘরে গিয়ে আমরা এখন করব একটা ইনক্রিজ বা ডিক্রিজ, সরি, এই যে পরের চেনে, এই যে দুইটা চেনে নিলে আমরা একটা ডিক্রিজ করলাম। আবার একটা সিঙ্গেল ক্রোশেট পরের ঘরে এবং তারপরের ঘরে দুইটা চেইন মিলে একটা ডিক্রিজ করব। এই যে আবার তারপরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপরে দুইটা চেন নিয়ে একটা ডিক্রিজ। এভাবে আমি এই রাউন্ডের কাজটাকে শেষ করব। তারপরের ঘরে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর দুইটা চেইন নিয়ে একটা ডিক্রিজ, পরের চেনে একটা সিঙ্গেল ক্রোশেট, তারপর দুইটা চেইন নিয়ে একটা ডিক্রিজ। এবার আমরা এর মধ্যে ফাইবার ইন করব। চেপে চেপে আমি এর মধ্যে ফাইবারগুলো ঢুকিয়ে দিলাম। এই যে এখন আমরা প্রতিটি ঘরে একটা করে ডিক্রিজ করব। একটা চেইন করে নিয়েছি এবং এই যে পরের চেইন এবং তারপরের চেইন, দুইটা চেইন নিয়ে একটা ডিক্রিজ, আবার তারপরের চেইন, তারপরের চেইন, একটা ডিক্রিজ। এভাবে আমরা এখন প্রতিটি ঘরে ডিক্রিজ করে দিচ্ছি, মানে মুখটাকে এখন আমরা ছোট করে দিব। আস্তে আস্তে মুখটা এখন ছোট হয়ে আসবে। এই যে আস্তে আস্তে মুখটা ছোট হয়ে আসছে কিন্তু এখন। এভাবে আমরা এখন এই যে কাজ আর একটু বাকি আছে, প্রত্যেকটি ঘরেই আমরা ডিক্রিজ করে দিচ্ছি, দুইটা করে ঘর নিয়ে একটা ডিক্রিজ করে দিচ্ছি। এরকম করতে করতে যতক্ষণ না মুখটা বন্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত কাজটা করতেই থাকবো। এই যে অলরেডি মুখটা বন্ধ হয়ে আসছে।
এই যে আমাদের মুখটা একদম বন্ধ হয়ে গেছে। এখন একটু বাকি আছে, এটা আমরা এই যে এ পাশ থেকে ওই পাশে করে এই যে বন্ধ করে দিলাম। আমাদের কাজ কিন্তু শেষ। এখন একটু সুতা বাড়তি রেখে কেটে ফেললাম। এখন এটাকে এই যে স্টিচের ভেতরে নিয়ে যাব, এরকম হুকের সাহায্যে স্টিচের এই যে এরকম ভিতরে নিয়ে আসব। ভিতরে এনে এনে তারপরে এটাকে ছোট করে তারপরে কেটে ফেলবো। এই যে এরকম করে আমরা কেটে ফেলবো। এখন এটা আর বোঝা যাবে না। এই যে কমপ্লিট আমাদের একটি চেরি। এখন আমাদের লাগবে আরও একটি। তো দুইটি চেরি বানানো আমার শেষ। এখন আমি এতে সবুজ লতা এবং পাতা জয়েন করব। এই জন্য আমি সবুজ রঙের সুতা নিয়ে নিয়েছি, মানে উল নিয়ে নিয়েছি। তো এখন কি করব দেখেন, এখন এই যে এটা আমাদের নিচের সাইড, এটা আমাদের উপরের সাইড। এই উপরে আমি এখন এটাকে জয়েন করব লতাটাকে। এই যে জয়েন করে এখন আমি এর মধ্যে 20টা চেইন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20টা চেইন করার পর এখন আমি এটাকে এই পাশের এটার সঙ্গে আবার জয়েন করে দিব। এই যে এটা নিচের সাইড, এটা উপরের সাইড, এই উপরের সাইডে এটাকে জয়েন করে দিব। এই যে জয়েন করে দিলাম। একটু বাড়তি সুতা রেখে এটাকে কেটে ফেলবো। এখন এটাকে স্টিচের মাধ্যমে হাইড করে আমি নিচে কেটে ফেলবো। এই যে এই দুইটাকেই একটু স্টিচ দিব।
যা হোক, এই দুটাকে আমি হাইড করে নিয়ে আসছি। তো এই দুটোকে এরকম করে জয়েন করার পরে আমি এখন এখানে পাতা তৈরি করব। তো পাতা তৈরি করার জন্য আমি 10টা চেইন করব। 1 2 3 4 5 6 7 8 9, 10টা চেইন করার পর প্রথম চেইনটাকে স্কিপ করে দ্বিতীয় চেইনে একটা সিঙ্গেল ক্রোশেট করব, তারপরের চেইনে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরের চেইনে একটা ডাবল ক্রোশেট করব, তারপরের চেইনে একটা ডাবল ক্রোশেট করব। পরপর দুইটা চেনে দুইটা ডাবল ক্রোশেট হবে। এখন ট্রিপল ক্রোশেট করব, তারপরের চেনে আমি করছি একটা ট্রিপল ক্রোশেট। এখন ঠিক যেভাবে আমরা এই পিছনের কাজটা করেছি এখন সেটা রিভার্স করব। এখন করব পরপর দুইটা ঘরে দুইটা ডাবল ক্রোশেট, একটা, তারপরের ঘরে একটা, এখন একটা হাফ ডাবল ক্রোশেট। এখন আমাদের একটা ঘর বাকি আছে, সেখানে করব একটা সিঙ্গেল ক্রোশেট, সিঙ্গেল ক্রোশেট। দুইটা চেইন করছি, দুইটা চেইন করে ঠিক এখন যেখানে আমরা সিঙ্গেল ক্রোশেট করলাম এখানেই আবার করব একটা সিঙ্গেল ক্রোশেট। এখন আমরা ওই পাশে কাজ করব। এই যে এই পাশে শেষ, এখন আমরা এই পাশে করছি। আর এই সুতাটাকে এটাকে আমরা ভিতরে নিয়ে নিয়ে যাব। সিঙ্গেল ক্রোশেট করার পর এখন একটা হাফ ডাবল ক্রোশেট, তারপর একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা ট্রিপল ক্রোশেট। ঠিক ওই পাশে যেভাবে করেছি এখনও ঠিক সেভাবেই করব। এবার একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরেও একটা ডাবল ক্রোশেট, তারপর একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে, এবং তারপরে একটা ঘর বাকি আছে সেখানে একটা সিঙ্গেল ক্রোশেট।
এবং সর্বশেষ একটা সিঙ্গেল ক্রোশেট এবং একটা চেইন। তারপর এখন কি করব, এই যে মাঝখান বরাবর আমাদের একটা লাইন দেখা যাচ্ছে, এই যে হুকটাকে নিচে নিয়ে গেলাম, উপরে তুলে একটা সিঙ্গেল ক্রোশেট মানে একটা স্লিপ not, এই যে হুকটাকে নিচে নিয়ে উপরে সুতা এনে স্লিপ not. এখানে আমাদের প্রতিটি ঘরের মধ্যে এই কাজটা করব। 10টা চেইন আছে, মানে 10টা ঘর পাওয়া যাবে, 10টা ঘরেই এই যে এই কাজটা করব। হুকটাকে নিচে নিয়ে গিয়ে সুতা উপরে এনে স্লিপ স্টিচ করে দেব। তো এভাবে করতে করতে একদম লাস্ট মাথায় আসব। এই যে একটা শিকড়ের মতো তৈরি হচ্ছে পাতার মাঝখানটাতে, এবং সর্বশেষ করব একটা চেইন। চেইন করে এখন কি করব, এই যে এখানে আমাদের মাঝখানে জয়েন করব। তো এখানে আমাদের 20টা চেইন ছিল, 10 নাম্বার চেইন হবে আমাদের মাঝখানের চেইন, 10 নাম্বার চেইনে করব, জয়েন করব এটা। তো 10 নাম্বার চেইনটা খুঁজি, 1 2 3 4 5 6 7 8 9 10, মানে 20টা চেইন ছিল, আমরা ঠিক মাঝখানে এসে এই পাতাটাকে জয়েন করছি। এই যে এই চেনের মধ্যে ঢুকিয়ে দিলাম, একটা সিঙ্গেল ক্রোশেট করে নিলাম, এই যে জয়েন হয়ে গেল। এবং তারপরের ঘরেও একটা সিঙ্গেল ক্রোশেট করে নিব, দুইটা চেনের মধ্যে দুইটা সিঙ্গেল ক্রোশেট করব। করার পর আবার আমরা 10টা চেইন নিব আরেকটা পাতা তৈরি করার জন্য। ও কত কত চেইন নিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10। সেম একইভাবে আমরা আবার পাতা তৈরি করব। ঠিক একইভাবে আমি এই পাতাটিও কমপ্লিট করে নিয়েছি। এই যে দুইটি পাতা কমপ্লিট করার পর এখন আমি এই যে এই পাশে যে আমাদের পাতাটা ছিল এখানের একটা চেইনের সঙ্গে এটাকে জয়েন করে দিব। এই যে একটা স্লিপ নটের মাধ্যমে এই দুইটা পাতাকে আমরা জয়েন করে দিলাম। এখন আমরা কয়েকটা চেইন করব, 1 2 3 4 5, এবং এখন আমরা একটা এই যে চাবির রিং জয়েন করব। এর মধ্যে 5টা চেইন করেছি এবং আরও 5টা করে এখানে আমরা জয়েন করে দিব। 1 2 3 4 5, এবং এই যে এই মাথায় আমরা এটাকে জয়েন করে দিব।
এই যে আমাদের চাবি রিংয়ের সাথে এটা জয়েন হয়ে গেল। তারপর এই যে আমরা এটাকে এখানে স্লিপ নটের মাধ্যমে আটকে দিব। তারপর বাড়তি একটা চেন করে সুতাটাকে কেটে ফেলবো। যেখানে আমাদের যত বাড়তি সুতা ছিল সেটা আমরা কেটে ফেলবো এবং এটাকেও আমি ভিতরে হাইড করে দিয়ে কেটে ফেলবো। তো আমাদের সম্পূর্ণ কাজটি রেডি। এই যে দেখেন, বাড়তি যত সুতা ছিল সেগুলো কেটে আমি একদম ক্লিন করে ফেলেছি। এই যে দুইটি পাতা চাবি রিংয়ের সাথে আমি সুন্দর করে এটাকে অ্যাটাচ করে দিয়েছি এবং দেখেন জিনিসটা কত সুন্দর হয়েছে। তো এভাবে খুব সহজেই আপনারা কিন্তু চেরি বানিয়ে নিতে পারেন। লাল রঙের সুতা দিয়েও করতে পারেন, মানে লাল রঙের উল দিয়ে করতে পারেন, বা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে করতে পারেন। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন।